এবার কোন 20 গুণ বাংলাদেশ চাইতে বড় ভারত, আল্লাহ কি ভারতের মতো বড়? তাইলে আল্লাহ বড় না। এবারে ভারতের কাছাকাছি আর একটা দেশ আছে, এটা ভারতের তুনু 3 গুণ বড়, গণচীন। আল্লাহ কি চীনের মতো বড়? এবারে চীনের লগে আর একটা দেশ আছে, এটা চীনের গাইরে চীনের তুনু 2 গুণ বড়। কি এটা? হ্যাঁ, রাশিয়া। তো আল্লাহ কি রাশিয়ার মতো বড়? এই জন্য আল্লাহ বড় না। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। একটা গুণ, এটা সৃষ্টির জন্য, স্রষ্টার জন্য না। এবার দেখেন যে আমার তিন দেশে কোন দেশ আছে, আমার বাংলাদেশের তিন দিকে কোন দেশ আছে?
ইন্ডিয়া, মালয়েশিয়া,
এতে কয় ইন্ডিয়া, এতে কয় ভারত, আমি কোনটা নিতাম? কোনটা ওইটা? ওই যে লাউ কদু। আচ্ছা, আমরা একটারে কইছে রে পৃথিবীতে দেশ কয়টা রে? দেখো তিনটা। কটা? আমি জানি 200-250 দেশ আছে, কিছু স্বাধীন কিছু পরাধীন। এতে কই তিনটা। কনসেপ্ট তার বিশ্বাস, বিশ্বস্ততার সহিত বলতেছে। আর তিনটা কোনটা কোনটা? কয় বাংলাদেশ, ভারত আর বিদেশ। বাংলাদেশ, ভারত আর এটার কথা তো হেসা, এটার কথা তো হেসা।
বিদেশ সবাই সবাই যায় বিদেশ,
আপনি মালয়েশিয়ার থেকে আসুক, সৌদি আরব থেকে আসুক, আমেরিকা থেকে আসুক, কত পাইছে বিদেশ থেকে, এটা তো ঠিকই আছে, এটা যেটা জানে এটাই না।
বিদেশ বিদেশ কোন দেশের দেশে কয় না তো এই কথা কেন?
এবার এখন বাংলাদেশ বড় না ভারত বড়?
ভারত বড়, অনেক বড়।
কত বড়? না, এটার মাপ আছে 20 গুণ অথবা 25 গুণ বড়।
হ্যাঁ,
এবার এখন 20 গুণ বাংলাদেশ চাইতে বড় ভারত, আল্লাহ কি ভারতের মতো বড়? তাইলে আল্লাহ বড় না। এবারে ভারতের কাছাকাছি আর একটা দেশ আছে, এটা ভারতের তুনু 3 গুণ বড়, গণচীন। আল্লাহ কি চীনের মতো বড়? এবারে চীনের লগে আর একটা দেশ আছে, এটা চীনের গাইরে চীনের তুনু 2 গুণ বড়। কি এটা? হ্যাঁ, রাশিয়া। তো আল্লাহ কি রাশিয়ার মতো বড়? এই জন্য আল্লাহ বড় না। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আল্লাহ মহান। আল্লাহ কি? জিনার কোনো তুলনা নাই, বেমেসাল বেনাজির। তো জিনার কোনো তুলনা নাই, ইনার আওয়াজটা যে অতুলনীয় হইতেইব। এই মুহূর্তে কিছু মানুষ আছে মদের আড্ডায়, কিছু আছে জিনার দান্দায়, কিছু আছে মাঝিগাছা কবিরাজ বাজারের হিয়ান্দি হাকাওয়ালো ডাকাতি চিন্তায়। আমি জিয়াদির একবার দচ্ছিল।
হ্যাঁ, চলতে আছে অনেক দিন মাঝে মাঝে।
এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলেই প্রভুর কথা সারা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ যতক্ষণ শ্বাস কি শেষ ফুরাইলে হবে সর্বনাশ। এ যে ক্ষণিকেরই পথ চলা চলা, আল্লাহর বান্দা জপ। তাহলে এই মুহূর্তে কত বেফাসা কাজে লিপ্ত, চুরির দান্দায়, ডাকাতির দান্দায়, কেউ আছে লুডু খেলে, কেউ আছে তাস খেলে, কেউ আছে টিভির ঘরে। আমারে আপনারে আল্লাহ কোফালদা ডল্লা গোসা কয় যা তুই জান্নাতি। তাহলে মাহফিলে এসেছি, দয়া করেছেন কে? আল্লাহ আমারে বেফাসা কাজে না রাখিয়া জান্নাতের মেহমান বানাইয়া দিছে। ও আমার আল্লাহর কত দয়া, উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। শুকুর কেন করবা না? আল্লাহ কয়, ও মাঝি গাছার মানুষ, ও মতিন সাহেব, না লতিফ সাহেব, কি সাহেব, ও আব্দুল লতিফ, তোমার মতো 800 কোটি মানুষ পৃথিবীতে আছে। সবাই যদি কলম লয়, সবাই যদি কাগজ লয়, সাত সাগরের পানি যদি কালি হয়, এখন থেকে যদি আমার নিয়ামতগুলা লিখতে থাকো আব্দুল লতিফ, কিয়ামত হইয়া যাইব, আমার নিয়ামতগুলা লেখা শেষ করতে পারবা না।
আল্লাহু আকবার।
আপনি মনে করেন 800 টাকা দিয়ে কবিরাজ তো গরু গোস্ত কিনে লাইছেন। আরে টাকা মানুষে বানাইতে পারে, গরু মানুষে বানাইতে পারে না। খোদা দিছি বিদে না, তুই টাকা দিয়া টাকশাল দিয়া গাজীপুর টাকা বানায় না, তো তুই টাকা বানাইছস কিন্তু গরু বানানোর ক্ষমতা নাই। ওরে ষাঁড়ের হয় না মুসলমানি, কি গরুর মুসলমানি করেনি? ওরে গাভীর হয় না বিয়া না হইছে। ওরে সেনা গাভীর দুধ খাও মৌলভী সাহেব, কোন ফতুয়া দিয়া রে, সাদে গাইয়া ফাট নাইয়া মোল্লা রে, খাও যে বাড়ি বাড়ি মাতৃভান্ডারে রসমলাই খাওয়া রয় কন সরায় জারি রে। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, কোরআন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। নাফাকে ধরলে নাফাক হয়। এবারে বলেন হিন্দুরা ফাঁক না নাফাক? 350 টাকা কেজি না বেশি?
এরকমই
লাইল ধরন লাগে।
350 টাকা।
বেলে জালালি সাহেব, আপনি কি খান না? খাই, আমি জায়েজ করি খাই। এই জায়েজ করার ক্ষমতা আল্লাহ আমার দিছে, কিন্তু মৌলভী সাহেবের কাছে নাই। এই মৌলভী শুধু নবীর বদনামি, নবীর গিবু। এক মৌলভী কয় আমার কামলিওয়ালা নবী বলে মা খাদিজার ছাগলের বদিল্লা,
নাউজুবিল্লাহ,
আমার নবী বলে বদিল্লা।
কি কথা বলে তারা। আল্লাহু আকবার।
বাজান আমার গভীর মনোযোগ।
ও দুনিয়ার মুসলমান, শুকুর কেন আদায় করবা না? আমার আল্লাহ কয়, বান্দা আমি তোর কি না দিছি, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। কোনটা অস্বীকার করবেন? সিম্পল একটা জিনিস আপনাকে দেখাই আমি। সবাই শ্বাস নেন তো, এই যে শ্বাস নিছেন এটার অক্সিজেন কয়, কিটা কয়?
অক্সিজেন।
বাংলাদেশে ফ্যাক্টরি আছে নাকি না? কোনো ইন্ডাস্ট্রিয়াল বানায়নি? আহা, মালিক যদি 5টা মিনিটের জন্য বন্ধ করে, মুস্তানি শেষ, ব্যাঙের মহত কাঁপাইবে। আল্লাহ যদি কয় আমার ট্রান্সমিটারটা একটু কাজ করব, কি কারেন্টের মাইকে কয় না, ও কাল্লা কারেন্ট থাকতো না 5 ঘন্টা, কয়নি কয়নি?
জি জি।
আপনারা ফ্রিজের মালটাল নামায় রেখেন বা 8 ঘন্টা কারেন্ট থাকতো না। আল্লাহ যদি কালকে একটা অ্যানাউন্সমেন্ট দেয়, এ দুনিয়ার মানুষ কালকে আমার অক্সিজেনের মেশিনটা একটু ঠিক করব 5 মিনিট, ব্যাঙের মতো মরি বেটকাই তাই
জি জি।
ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে বাদলাম বাড়ি ঘর, আজরাইল আসিয়া মনরে সবই করবে পরে। কথা বলো ঠিক কিনা? ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, বলেন গুনায় গুনায় জীবন গেল রে। আমার আল্লাহ যদি কয় বান্দা, আমি একটা রিপোর্ট দেখছি ওই দিন ফেসবুকে, যে একটা সুস্থ মানুষ দৈনিক 300 থেকে 500 লিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার বাজারে দাম 5 লক্ষ টাকা। আব্দুল লতিফ ও সভাপতি আমার বাবা, বয়স তো হইয়া গেছে 75, 70 উপরে,
গনে গেছে,
70। আমার আল্লাহ যদি হাসরের মাঠে কয় আব্দুল লতিফ আমি রহিম ইমানদারের জন্য, বেঈমানদারের জন্য কাহার। আব্দুল লতিফ তোমার নামাজ বাদ, রোজা বাদ, হজ বাদ, সমস্ত সব বাদ, হিসাব বাদ, আল্লাহ পারেনি? এই ক্ষমতা আল্লাহর আসেনি? আব্দুল লতিফও সব বাদ, আমার অক্সিজেনের টাকাগুলা দাও।
সম্ভব না।
প্রত্যেক দিন 5 লক্ষ টাকার অক্সিজেন নিতেছ, 70 বছরে ক্যালকুলেটর আসবে না। দৈনিক যদি 5 লক্ষ টাকা হয়, 70 বছরে কত টাকা? বাংলা টাকায় দিয়া দাও, ডলার ধন লাগতো না, বাংলা টাকা আব্দুল লতিফ দিয়া দাও, কোনো বান্দার উপায় থাকবে নি।
কেন শুকুর করবেন না? বাড়ির পাশে পুকুর ফারে রে। লিয়াকত শুয়ে রয়েছে না? আসেনি কোনো লিয়াকতের খবর? অথচ দুনিয়াতে যখন ছিল লিয়াকতের একটা আধিপত্য ছিল। মা কথা কয় না কা? মাঝিগাছা এলাকায় লিয়াকতরে চিনে না এমন মানুষ খুব কম। কথা কোন ঠিক কিনা? আজকে অন্ধকার কবরে, ওরে বাড়ির পাশে ফুকুর ফারে রে, ওরে বাদবি বাসের ঘর, বায় নাই রে বন্ধু নাই রে, কে লইবে খবর রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, বলো গুনায় গুনায় গেল রে। গুনাহ কি আমাদের নাই? তো জবানটা খুলে চোখের পানি বালাইয়া বলেন, গুনায় গুনায় জীবন গেল রে, বলেন গুনায় গুনায় জীবন গেল রে। ওরে ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল খেলা কাজে, আসর গেল খেলায় দুলায় রে, ওরে বেলা ডুবে গেছে রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, বলেন গুনায় জীবন গেল রে। ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ, গুনাহ ছাড়া কিছু দেখা যায় না, শুধু গুনাহ, নেক নাই। আজকের দিন একটা মানুষ কইতে আসবেন, এই 24 ঘন্টার ভিতরে একটা মিথ্যা কথা কইছেন না? আছেন না এমন লোক?
না, কইছে কম।
কি উপায় কিতা? অথচ আমার আপনার নবী রাহমাতুল্লিল 63 বছর মানবীয় কভার পরে মানবীয় মেজাজে মানব সুরতে দুনিয়াতে দিন কাটাইছেন। আমার নবী 63 বছর একটা মিথ্যা কথা বলে নাই। আওয়াজটা জোর হয়ে গেছে। আমার আপনার নবী জীবনে একটা মিথ্যা বলে না। আল্লাহ বলে লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর গজব, মিথ্যাবাদীর নামাজ কবুল হবে না। এই জন্য বাবা দৈনিক 5 লক্ষ লিটার, 5 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করতেছি, টিয়া কি দিতেছি? এবার দেখেন 1 লিটার পানির দাম 30 টাকা। কত? এটা কিন্তু ব্যবসা নয়, এটা জুলুম। এই দেশটা পানির উপরে ভাসতেছে।
নদীমাতৃক দেশ, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার মাতৃভূমি, সেজে আমার জন্মভূমি। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, ঘোষণা কার? যার ভিতরে দেশপ্রেম নাই সে ইমানদার না। মক্কা থেকে যখন রসুল আরবি মদিনায় যাইতেছে, তখন নবীজি বারবার ফিরে ফিরে তাকায়। সিদ্দিক আকবর কই, ইয়া রাসূলুল্লাহ, এতবার কেন তাকাচ্ছেন? আমার নবীকে মার দেশ বাবার দেশ দেখে যেতে ছেড়ে যেতে মায়া লাগে। সুবহানাল্লাহ। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। আমাদের ভিতরে দেশপ্রেম আছে না নাই?
আছে।
আজকে 16 ডিসেম্বর গেছে বিজয় দিবস, মা কথা কয় না, শ্রদ্ধা ভরে স্মরণ করি যারা এই দেশমাতৃকাকে স্বাধীন করার জন্য ৭১-এ ৩০ লক্ষ মতান্তরে মা বোন মা বাবারা ইজ্জত দিছে, মান সম্মান দিছে, রক্ত দিছে। আল্লাহ প্রত্যেকটা মুক্তিযোদ্ধা করে যারা কবরে আছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসে বানাইয়া দেয়।
আমিন।
ডিজে গান করি 16 ডিসেম্বর উদযাপন করলে কোনো লাভ হবে না। এই জন্য বাবা, ব্যবসা হালাল না হারাম?
হালাল।
জোরে কন। আমার নবী ডাক দিয়া কই, ইমানদার যারা সঠিকভাবে ব্যবসা করিবা, মাফে কম দিবা, ওজনে কম দিবা। যারা ব্যবসা সঠিকভাবে করিবা, যেমন 10 টাকা যদি মূলধন হয়, লাভ করতে পারো 1 টাকা, এটা ব্যবসা। ব্যবসায়ীরা বোঝো, মূলধন কত, লাভ হবে।